আসসালামু আলাইকুম। রমজান মাসে সাহারির জন্য ডেকে তুলতে আজান দেয়া সুন্নাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে সাহারির আজানের জন্য পৃথক মুয়াজ্জিন নিয়োজিত ছিল এবং ফজরের আজানের জন্য পৃথক মুয়াজ্জিন নিয়োজিত ছিল। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দিতেন সাহারির আজান এবং ইবনু উম্মি মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু দিতেন ফজরের আজান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় বিলাল রাতে আজান দেয়। বিলাল যখন আজান দেয় তখন তোমরা খাও এবং পান করো, যতক্ষণ না ইবনু উম্মি মাকতুম আজান দেয়। অন্য হাদিসে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজানের উদ্দেশ্য উল্লেখ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিলালের আজান যেন তোমাদের কাউকে সাহরি খাওয়া থেকে বিরত না রাখে, কেননা সে রাত থাকতেই আজান দেয়, যাতে তোমাদের মধ্যে যারা সালাত পড়ছে তারা যেন ফিরে যায় এবং যারা ঘুমিয়ে আছে তারা যেন সজাগ হয়ে যায়। অর্থাৎ যারা ঘুমিয়ে আছে তাদেরকে সাহারি খেতে ওঠার জন্য এবং যারা তাহাজ্জুদ কিংবা কিয়ামুল লাইলের সালাতে আছে তাদেরকে সাহারি খেতে যাওয়ার জন্য বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতেন। এখনকার মতো তখন ঘড়ি ছিল না, তাই যারা সালাতে রত তাদেরকেও সতর্ক করা প্রয়োজন ছিল, নতুবা তারা সালাতে থাকা অবস্থায় ফজর হয়ে যাওয়ার যথেষ্ট সম্ভাবনা ছিল, যা টের পাওয়ার উপায় ছিল না। মোট কথা, সাহারির জন্য ডাকতে বা সাহারির সময়ের কথা স্মরণ করিয়ে দিতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজানের ব্যবস্থা রেখেছিলেন। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সেই সুন্নাহ বাদ দিয়ে কেউ সাইরেন, কেউ দরুদ, কেউ গজল, কেউ অন্যভাবে চিৎকার করে মানুষকে সাহারির জন্য ডেকে থাকি। এর কোনোটাই সুন্নাহ সম্মত পন্থা নয়। বলতে পারেন, সাহারির জন্য আজান দিলে তো ভুল হওয়ার সম্ভাবনা আছে, কেউ যদি সাহারির আজানকে ফজরের আজান মনে করে বসে। এর উত্তরে বলবো, প্রথমত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ধার্যকৃত নিয়মের বেলায় এমন প্রশ্নই অনুচিত। আপনাকে আমাকে রাসূলের সুন্নাহ বহাল রেখেই ভুল করার রাস্তা বন্ধ করতে হবে। দ্বিতীয়ত, সেই যুগে ঘড়ি ছিল না, তাই বিভ্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো দুই মুয়াজ্জিন রেখে বিভ্রান্তির পথ বন্ধ করে সাহারির আজান ঠিকই চালু রেখেছেন এবং বলে দিয়েছেন বিলালের আজান শুনে বিভ্রান্ত না হতে। অর্থাৎ বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আজান শুনলে মনে করতে হবে এটা সাহারির আজান। অতএব বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজান দিলে ফজরের আজান মনে করে ভুল বোঝার সুযোগ নেই। আর ইবনু উম্মি মাকতুম আজান দিলে মনে করতে হবে এটা ফজরের আজান। আমাদের সময় যখন সবার কাছে সময় জানার সকল ব্যবস্থা রয়েছে, তখন তো বিভ্রান্ত হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আজান শুনে ঘুম থেকে জেগে সময় দেখেই সবাই বুঝে নিতে পারবে যে এটা সাহারির আজান নাকি ফজরের আজান। তাই এমন প্রশ্নের কোনো সুযোগ নেই। আমাদের দেশের প্রেক্ষাপটে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হারিয়ে যাওয়া এই সুন্নাহটি জীবিত করতে সম্মানিত আলিম ওলামা, ইমাম ও খতিব সাহেবগণ, মসজিদ কর্তৃপক্ষ এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের এগিয়ে আসতে হবে।